নমস্কার বন্ধুরা, তোমাদেরকে পাশে নিয়ে আবার সাথে নিয়ে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংসের ছাঁট রান্নার রেসিপি। খাসির মাংস তো আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু খাসির মাংসের ছাঁটটা কিভাবে রান্না করলে সেটা দারুণ খেতে হয় সেটাই তোমাদের সাথে আমরা শেয়ার করব। তার জন্য দেখো প্রথমেই একটা কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এই রান্নাটার মধ্যে একটু কিন্তু আমি আলু দেব। এবার আলুটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুর গায়ে সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। সমস্ত আলুগুলো তেল থেকে আমি তুলে নিলাম। দেখো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে তেল আছে, ওই তেলের মধ্যে আরও বেশ কিছুটা আমি তেল দিয়ে দেব, কারণ মাংস রান্না করতে তো একটু বেশি পরিমাণে তেল দিতেই হয়। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এটা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে খুব ভালোভাবে এখানে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা গন্ধ উঠবে তখন আমি এখানে দিয়ে দেব, দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, ধনেপাতা, ক্যাপসিকাম। এবার এখানে দিয়ে দিলাম বারো বারো থেকে পনেরোটা রসুনকে থেঁতো করে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা হলে এবার এখানে দিয়ে দিলাম ছ পিস মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে। এই রান্নাটার মধ্যে পেঁয়াজ রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে দিয়ে দিলাম হাফ ক্যাপসিকামকে কুচি করে দিয়ে ভালোভাবে এই পেঁয়াজ রসুন ক্যাপসিকামগুলোকে ভেজে নিতে হবে। একটা ঢাকা দিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এদিকে একটা বাটির মধ্যে আমি একটু মশলাটা তৈরি করে নেব। এখানে তার জন্য প্রথমেই দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব দু চামচ লঙ্কার গুঁড়ো। এই রান্নাটায় কিন্তু ঝালটা একটু বেশি দিতে হবে। আর এখানে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। আর এখানে টমেটো কেচাপ ব্যবহার করছি আমি তিন চামচ মতন। আমার হাতের কাছে এখন টমেটোটা নেই, তাই আমি টমেটো কেচাপটা ব্যবহার করলাম। তোমরা চাইলে টমেটোটাও ব্যবহার করতে পারো। এবার এখানে দিয়ে দেব আদার পেস্ট। এখানে আমি আড়াই চামচ মতন আদা দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তার জন্য সামান্য একটু দেখো জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার এটা সরিয়ে রাখবো। আর এদিকে এবার এই ঢাকাটা খুলবো, খুলে দেখবো দেখো পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর এখানে পেঁয়াজের গায়েও হালকা কালার এসে গেছে। এই রকমভাবে নাড়াচাড়া করে আরও একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজের গায়ে খুব সুন্দর কালার এসে গেছে আর পেঁয়াজটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি, যাতে পেঁয়াজের গায়ে সুন্দর কালারটা আসে আর রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে এই চিনিটা দেওয়ার ফলে। দেখো পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর পেঁয়াজ থেকে কিন্তু তেল ছেড়ে বেরিয়েও আসছে। এবার আমি এখানে দিয়ে দেব যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব পেঁয়াজের সাথে। মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে এই মশলাটা রেডি হয়ে গেছে। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটাকে আরও একটু আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দইকে দিয়ে দেব। টক দইটা দিয়েও ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব, কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। দেখো টক দইটা দিয়েও আমি কিন্তু ভালোভাবে মিক্সড করে নিলাম। আমরা তো খাসির মাংস সবসময় রান্না করে খেয়ে থাকি, একবার হলেও এই রকমভাবে খাসির মাংসের ছাঁটটা রান্না করে খেয়ে দেখো। খাসির মাংসের এই ছাঁট রান্নাটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু সেটাও কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই দেখো যে ছাঁটের কথা বলছিলাম, এটা দেখলে কিন্তু বোঝাই যাবে না। আর এই মাংসটা রান্না করে যদি তুমি দাও কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা ছাঁট। দেখো এই রকমভাবে ভালোভাবে এবার মশলার সাথেই মাংসটাকে আমি কষিয়ে নেব। মাংসটা কিন্তু হাতে টাইম নিয়ে কষাতে হবে। একটা ঢাকা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক পর ঢাকাটা খুললাম। দেখো সুন্দরভাবে মাংস থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি ভালোভাবে আবারও মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে মাংসটা কষাতে কষাতে দেখো মাংসটা কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মাংস থেকে সুন্দরভাবে তেলটা ছেড়েও বেরিয়ে এসেছে। আর কড়ার গায়ে যখন একটু লাগতে আরম্ভ হবে তখনই বুঝে নিতে হবে যে মাংসটা কষানো রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। এই গরম জলটা দিয়ে এবার মাংসটাকে ভালোভাবে মিক্সড করে নেব। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও আমি মিক্সড করে নিচ্ছি মাংসের সাথে। আর এটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে কড়ার মধ্যেও কিন্তু সিদ্ধ করতে পারো। প্রেসার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে আমি কড়ার মধ্যে এটা ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে ফুটছে আর মাংসটা দেখতে কতটা সুন্দর লাগছে না। এবার আমি এখানে দিয়ে দেব এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব এবার আমি গরম মশলাটা বেটে দিচ্ছি। তোমরা চাইলে গরম মশলার গুঁড়োও কিন্তু এখানে ব্যবহার করতে পারো, তবে আমি এখানে একটু বেটেই দিলাম। দিয়ে ভালোভাবে এই গরম মশলা ধনে পাতাটা মাংসের সাথে মিক্সড করে নেব। মাংসের সাথে এটা মিক্সড করা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে একটু রেস্টে রাখবো পাঁচ মিনিট মতন। তারপর ফিরে আসছি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে আমার ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করলাম। টাটা।